নমস্কার। তো চলুন, সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি আর একটা খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট নিয়ে আলোচনা করব, Share Holding pattern. দেখছি আমার যত রিটেল ইনভেস্টার আছে, মানে প্রথমেই যখন স্ক্রিনারে গেল বা কোনো অ্যাপে গেল কোনো স্টক নিয়ে অ্যানালাইসিস করতে, এর আগে দেখে Share Holding pattern, মানে প্রোমোটারের শেয়ার হোল্ডিং কতটা আছে, এর মধ্যে বড় বড় ইনভেস্টর আছে, মানে এফআইআই ডিআইআই হোল্ডিং কত আছে, সবার প্রথমে এটা গিয়ে দেয় Share Holding pattern. যদি প্রোমোটারের Share Holding pattern বেশি থাকে তাহলে কোম্পানিটা ভালো, এফআইআই ডিআইআই হোল্ডিং বেশি থাকলে কোম্পানিটা ভালো। সবার মধ্যে একটা কনসেপ্ট যে স্টক নিতে গেলে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে share holding pattern, promoters holding, FII holding, DII holding, এই তিনটে হোল্ডিং আর বেশি হতে হবে। যেসব কোম্পানির মধ্যে প্রোমোটারের হোল্ডিং, এফআইআই ডিআইআই এদের হোল্ডিং বেশি থাকবে, সেই সব কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, মানে সেই সব কোম্পানিগুলো পোর্টফোলিওতে নিতে হবে। আর দেখুন, আমার যত নিউজ চ্যানেল আছে এবং ইউটিউবে আমি দেখছি, বেশিরভাগ লোকজন যাদেরকে বলে ইনফ্লুয়েন্সার, যারা ট্রেডিং ফ্রেডিং নিয়ে জ্ঞান ফ্যান দেয় আর কি, প্রত্যেকে দেখবেন শেয়ার হোল্ডিং নিয়ে প্রচুর চর্চা করে। এই 10টি কোম্পানির নাম বলে দিচ্ছি, এই 10টি কোম্পানির মধ্যে এফআইআই হোল্ডিং সব থেকে বেশি আছে, প্রোমোটার হোল্ডিং বেশি আছে, এরা ফান্ডামেন্টালি খুব স্ট্রং কোম্পানি, এবং এটা নিয়ে প্রচুর চর্চা হয়। এমনকি আমি এটাও দেখছি, আমি যখনই কোনো একটা কোম্পানি নিয়ে আলোচনা করি, এর আগে দু তিনবার এরকম হয়েছে, যখনই কোনো একটা high growth small cap company নিয়ে আলোচনা করি, সঙ্গে সঙ্গে তার পরের দিনই কেউ হয়তো ফোন করলো বা হোয়াটসঅ্যাপ করলো বা কেউ কমেন্টস করে দিলো, দাদা এই কোম্পানিটার তো প্রোমোটার হোল্ডিং কমে গেছে, এই কোম্পানিতে এফআইআই হোল্ডিং নেই, ডিআইআই হোল্ডিং নেই, মানে ফান্ডামেন্টালি খুব খুব উইক কোম্পানি, এসব কোম্পানি পোর্টফোলিওতে নেওয়া যাবে না। জেনারেল আমার মনে হয় 90% ইনভেস্টারের এটা কনসেপ্ট, মানে কোনো একটা স্টক সিলেকশন করতে গেলেই প্রথমে যে অ্যাপ থেকে অত স্ক্রিনার অ্যাপে গেল, প্রথমে এরা দেখে নেয় Share Holding pattern, মানে শেয়ার হোল্ডিং প্রথমে এরা যাবে Share Holding pattern, মানে FII holding, DII holding, promoter holding. যদি এটা বেশি না থাকে তাহলে স্টক নিবেই না। মানে যদি promoter holding, FII holding, DII holding বেশি না থাকে, তার মানে স্টকটা ফান্ডামেন্টাল উইক। এটা হচ্ছে জেনারেল কনসেপ্ট। আমি সবাইকে বলি এই ব্যাপারটা যে একটা যখন আপনি স্টক সিলেকশন করবেন, যখন কোনো একটা স্টক সিলেকশন করবেন, স্টক সিলেকশন করার ফার্স্ট ক্রাইটেরিয়া কোনোদিনও Share Holding pattern হতে পারে না। একটা স্টক সিলেকশনের প্রধান ক্রাইটেরিয়া হওয়া উচিত তার আন্ডারলাইং বিজনেস, কোম্পানির বিজনেস, কোম্পানির সেলস গ্রোথ কীরকম করছে, কোম্পানির প্রফিট গ্রোথ কীরকম হচ্ছে, কোম্পানি আগে গাইডেন্স কীরকম দিচ্ছে, নেক্সট 1 ইয়ার 2 ইয়ার্সের সেলস গ্রোথের গাইডেন্স কীরকম দিচ্ছে, প্রফিট গ্রোথের গাইডেন্স কীরকম দিচ্ছে, কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনটা বাড়ছে কি না, প্লাস কোম্পানি কোনো ক্যাপেক্স করছে কি না, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে কি না, এইসব জিনিসগুলো আপনাকে স্টাডি করতে হবে। শেয়ার মার্কেট থেকে পয়সা ইনকাম করা অতটা সোজা না যে আপনি কোনো একটা অ্যাপে গেলেন, 2 মিনিটের মধ্যে দেখে নিলেন যে কোম্পানির প্রোমোটার হোল্ডিং কত আছে, এফআইআই হোল্ডিং কত আছে, ডিআই হোল্ডিং কত আছে, আপনি ইনভেস্ট করে দিলেন। অত সোজা যদি শেয়ার মার্কেট থেকে পয়সা ইনকাম করা যেত তাহলে পড়াশোনার দরকারই পড়তো। আসলে সমস্যা হচ্ছে যত ইনভেস্টর এসব কথাবার্তা বলে না যে এই শেয়ারে এফআইআই হোল্ডিং নেই, এটাতে প্রোমোটার হোল্ডিংস কমে গেছে, এটা নেওয়া যাবে না, আসলে এরা সব লেজি। এরা কেউ কনকল পড়ে না, কেউ ট্রান্সক্রিপ্ট পড়ে না, 2 মিনিটের মধ্যে স্ক্রিনে গিয়ে পেয়ে যাচ্ছে এগুলো, কোন শেয়ারে কত প্রোমোটার হোল্ডিং আছে, কোন শেয়ারে কত এফআইআই হোল্ডিং আছে, এগুলো 2 মিনিটে পাওয়া যায়। এগুলো দেখে এরা ইনভেস্ট করে। বেসিক্যালি এরা কেউ কনকল ট্রান্সক্রিপ্ট কিচ্ছু পড়ে না। একটা কনকল ট্রান্সক্রিপ্ট পড়তে গেলে আপনার 1 থেকে 1.5 ঘন্টা লাগে। এক একটা কোয়ার্টারে 400, 500, 300 কোম্পানির কনকল পড়া তো সোজা না। এরা কি করে, দেখে নিল Share Holding pattern, invest করে দেবো। কিন্তু আমি সবাইকে একটা কথা বলছি, Share Holding pattern কোনোদিনও কোনো শেয়ার ভালো না খারাপ সেটা কোনোদিনও ডিসাইড করতে পারবে না। একটা কোম্পানি স্টক আর সেই শেয়ারের দাম তখনই বাড়বে যখন সে কোম্পানির আন্ডারলাইং বিজনেস মানে সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সেক্টরের হায়েস্ট হবে, সে তার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াবে, ক্যাপেক্স করছে, তার অপারেটিং প্রফিট মার্জিন বাড়ছে, সে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, তখনই কিন্তু সে কোম্পানির ডিমান্ড বাড়বে মার্কেট, মানে বাইং প্রেশার আসবে, আর তখনই সেই কোম্পানির শেয়ার প্রাইসের দাম বাড়বে। সেই কোম্পানির প্রোমোটার হোল্ডিং কত আছে, এফআইআই আছে না ডিআই আছে, এটা কোনো এফেক্ট পড়ে না মার্কেটে, এটা কোনো দাম নেই, বাজারে কিছুই আসে না যে একটা কোম্পানির শেয়ার হোল্ডারের মধ্যে প্রোমোটার হোল্ডিং কত আছে, এফআইআই আছে কি নাই, মার্কেটে কিছু যায় আসে। যদি সেই কোম্পানির আন্ডারলাইং বিজনেসে গ্রোথ থাকে, সেই স্টক চলবে এবং সেই স্টক থেকে ইনভেস্টাররা অবশ্যই পয়সা ইনকাম করতে পারবে। যদি আপনি এরকম কোনো কোম্পানি নিয়ে থাকেন যেই কোম্পানি দুর্দান্ত গ্রোথ করছে, 50%, 60% sales growth, profit growth করে যাচ্ছে, অথচ দেখা গেলো কোম্পানিতে প্রোমোটার হোল্ডিংয়ের থেকে রিটেল ইনভেস্টার হোল্ডিং বেশি আছে, বা এফআইআই হোল্ডিং নেই, ডিআইআই হোল্ডিং নেই, মার্কেটে কিছু যায় আসে না, তবুও দেখবেন সেই শেয়ার 1 থেকে 2 বছরের মধ্যে 2x, 3x, 4x হয়ে যাবে।
এরকম প্রচুর কোম্পানি আছে দেখবেন, যাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন promoter holding 50%, FII holding 20%, DII holding 10%, মানে 100%-এর মধ্যে 80%ই প্রোমোটার, এফআইআই, ডিআইআই, তবুও সেই স্টকগুলো চলছে না। হিন্দুস্তান ইউনিলিভার দেখুন, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ দেখুন, নেসলে দেখুন, এশিয়ান পেইন্ট, পিডিলাইট, কেন চলছে না? তাদের এইসব কোম্পানিগুলো ফান্ডামেন্টাল সব থেকে বেস্ট কোম্পানি, মানে এদের 100% শেয়ার হোল্ডিংয়ের মধ্যে 80% আছে আপনার প্রোমোটার্স, এফআইআই, ডিআইআই, মানে একদম স্ট্রাকচারাল শেয়ার হোল্ডার। এদের স্টক তো তাহলে সবথেকে বেশি চলা উচিত, কিন্তু দেখুন Hindustan Unilever, Britannia, Nestle, Asian Paints, Pidilite, last 2 বছর 3 বছর দেখুন নো রিটার্ন। এদের কেন দিতে পারছেন রিটার্ন? এদের তো শেয়ার হোল্ডিং ওটা দুর্দান্ত, 80% share holding promoters, FII, DI. তার মানেটা কি? তার মানে শেয়ার হোল্ডিং pattern কোনোদিনও ডিসাইড করবে না যে আপনি যে স্টকটা নিয়েছেন সেই স্টকটার থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, সেটা শেয়ার হোল্ডিং pattern দিয়ে ডিসাইড করা যাবে না। আপনি যে কোম্পানিটা আপনি সিলেক্ট করেছেন সেই কোম্পানিটা যদি sales growth, profit growth highest থাকে এই সেক্টরে, এবং তার যদি অপারেটিং প্রফিট মার্জিন বাড়তে থাকে এবং তার গাইডেন্স, সে যদি হাইয়েস্ট গাইডেন্স দেয়, খুব ভালো সেলস গ্রোথের গাইডেন্স দেয়, প্রফিট গ্রোথের গাইডেন্স দেয়, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়ায়, সে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, মার্জিনাল প্রোডাক্ট, মানে যেসব প্রোডাক্টে প্রফিট মার্জিন বেশি সেসব প্রোডাক্ট মিক্স করছে, তাহলে কী হবে? সেই সব কোম্পানি কিন্তু স্টকে সবসময় বাইং প্রেশার চলে আসবে এবং শেয়ার বাজারের পুরো ইন্টারেস্ট কিন্তু সেই স্টকের প্রতি থাকবে এবং অটোমেটিক সেই স্টকগুলো দেখবেন শেয়ার প্রাইসের দাম বাড়তে থাকবে এবং ওইসব স্টকগুলো কিন্তু মাল্টিব্যাগার হয়। এই 2 বছর 3 বছরের মধ্যে 3x, 4x, 5x, 6x কোনগুলো হবে? যাদের সেলস গ্রোথ বেশি হবে। শেয়ার হোল্ডিং pattern কোনো ব্যাপার না এখানে। আমার মোটামুটি 7 থেকে 8 বছরের ইনভেস্টিং জার্নিতে আমি কোনো স্টকের শেয়ার হোল্ডিং pattern কোনোদিন দেখিনি, চেকই করি না। শেয়ার হোল্ডিং pattern ফলো করা মানে কি? মানে আপনি কাউকে কপি করছেন, মানে আমাদের কপি করার মেন্টালিটি কোনোদিন যাবে না। শেয়ার মার্কেট আমরা কিন্তু কপি করছি, এফআইআই কিনলো কিনা তা আমিও কিনে নেবো, ডিআইআই কিনলো আমি কিনে নেবো, প্রোমোটার ছেড়ে দিলো তখন আমি শেয়ারটা বেচে দেবো, মানে এটা দেখে আপনি শেয়ার নিচ্ছেন, কাউকে কপি করছেন। কিন্তু শেয়ার আপনাকে নিতে হবে কীভাবে? তার বিজনেসটাকে আপনাকে বুঝতে হবে, তার বিজনেস গ্রোথ। আমার যদি কোনো কোম্পানির বিজনেস গ্রোথ ঠিক থাকে, তার যদি সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ ঠিক থাকে, সেই কোম্পানির স্টকের থেকে এফআইআই চলে যাক, ডিআইআই চলে যাক, প্রোমোটার কমে যাক, আমার কিছু যায় আসে না। আমার মেন পয়েন্ট হচ্ছে সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ। পরে আমি আরও প্যারামিটার্স দেখবো যে কোম্পানি ম্যানুফ্যাকচারিং, যদি কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি হয় সে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে কি না, যদি কোনো রিটেল কোম্পানি হয় সে তার স্টোরের সংখ্যা বাড়াচ্ছে কি না, অপারেটিং প্রফিট মার্জিনে কীরকম গাইডেন্স দিচ্ছে, আমি এইসব জিনিস দেখবো। আরওইর গাইডেন্স কীরকম দিচ্ছে কোম্পানি।
আমি Share Holding pattern থেকে কেন কোনো স্টক আমি কেন নিতে যাব? আমি সবাইকে বলি, যখন কোনো স্টক সিলেকশন করবে আপনি গ্রোথ দেখুন, Share Holding pattern কী আছে ওটা দেখে কোনো লাভ নেই, কারণ এগুলো দেখা খুব সহজ। আপনি যে কোনো অ্যাপে যাবেন, গিয়ে সব দেওয়া থাকে, এই কোম্পানি দেখুন Share Holding pattern, promoter এত, এফআইআই এত, ডিআইআই এত। যদি Share Holding pattern থেকে স্টক নিয়ে পয়সা কামাই করা যেত তাহলে তো সবাই পয়সা ইনকাম করতে পারত। একটা স্টক থেকে পয়সা ইনকাম করতে গেলে আপনাকে জানতে লাগবে স্টকটার বিজনেস অ্যানালাইসিস, মানে কনকল, প্রতিটা কোয়ার্টারে কনকল করতে হবে, ট্রান্সক্রিপ্ট করতে হবে, পিপিটি পড়তে হবে। শেয়ার বাজার চলে গাইডেন্সের উপরে, কোম্পানি আগে কি গাইডেন্স দিচ্ছে সেটা জানতে হবে। ওসব রেশিও ফেশিও দেখে লাভ নাই। লাস্ট 3 বছরের রিটার্ন, 2 বছরের return, share holding pattern, P ratio, ওগুলো কোনো কাজ দেবেন। আপনাকে পি রেশিও নিজেকে বানাতে হবে। কোম্পানির সেলস গ্রোথ, প্রফিট গ্রোথের গাইডেন্স দেখে, কোম্পানির মার্কেট ক্যাপ দেখে আপনাকে নিজেকে, আমি যেভাবে দেখবেন প্রতি স্টক যখন অ্যানালাইসিস করি লাস্টে P ratio, forwarding P calculation করে দিই। নিজেকে বানাতে হবে ফরওয়ার্ডিং পি, ডাটা দেখে কোনো লাভ নেই। Share Holding pattern কোনোদিনও ডিসাইড করবে না আপনার স্টকটা উপরে যাবে না নিচে যাবে। আপনার স্টকের দামটা কতটা বাড়বে, শেয়ার প্রাইসের দামটা আদৌ বাড়বে কি না, সেটা ডিসাইড হবে কোম্পানির আন্ডারলাইং বিজনেস। যখনই কোম্পানির সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ জবরদস্ত হবে, অটোমেটিক ওর মধ্যে বাইং প্রেশার চলে আসবে। আমি আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনি পুরো আপনার পিকচার, মানে পুরো পিকচার ক্লিয়ার হয়ে যাবে যে এই কোম্পানিগুলোর কথা বলছি সেগুলো সমস্ত আমার পোর্টফোলিওতে আছে। একটা কোম্পানি জিএসএম ফয়েলস, যারা মেডিসিনের ফয়েল বানায়, এই কোম্পানিটা দেখুন, এই কোম্পানি যদি আপনি Share Holding pattern দেখেন, ছোটো কোম্পানি, এই কোম্পানির Share Holding প্যাটার্নে কোনো এফআইআই নেই, কোনো ডিআইআই নেই, প্রমোটার রিটেল ইনভেস্টর আছে, মানে খুব কম, খুব মানে আপনার হিসাবে কি হচ্ছে জেনারেল ইনভেস্টারদের কনসেপ্টে এটা খুব ফান্ডামেন্টাল উইক কোম্পানি, এফআইআই নেই, ডিআইআই নেই, শুধু রিটেল ইনভেস্টার ভর্তি আছে। অথচ এই জিএসএম ফয়েলসকে দেখুন, লাস্ট ওয়ান ইয়ারে এই কোম্পানির শেয়ার প্রাইস 80 টাকার থেকে 230 টাকা হয়ে গেছে। কী করে হলো? এটা তো ফান্ডামেন্টাল উইক কোম্পানি আপনাদের হিসাবে, কারণ এখানে এফআইআই হোল্ডিং নেই, ডিআইআই হোল্ডিং নেই। এই কোম্পানির শেয়ারের দাম বাড়লো কেন? এক বছরে 80 টাকার শেয়ার 230 টাকা কী করে হলো? তার কারণ হচ্ছে কোম্পানির বিজনেস। কোম্পানি 2024 থেকে 2025 প্রায় 3 ডবল সেল করেছে। গাইডেন্স কি আছে? 60 থেকে 70% সেলস গ্রোথের গাইডেন্স আছে। যখন কোম্পানি এইভাবে সেলস গ্রোথ করে, এরকম গাইডেন্স দেয়, ওই সাথে বাড়বেই। এবার দেখুন জিএসএম ফয়েলসে কোনো এফআইআই হোল্ডিং নেই, ডিআইআই হোল্ডিং নেই, অথচ শেয়ার দেখুন এক বছরে 80 টাকার শেয়ার 230 টাকা হয়ে গেছে। যে কোনো টাইমেক্স দেখুন, টাইমেক্স যারা আমেরিকার বড় বড় ব্র্যান্ডের ওয়াচের রিটেলিং করে, টাইমেক্স গ্রুপ, টাইমেক্স গ্রুপে দেখুন এদের মোটামুটি প্রোমোটার হোল্ডিং দেখুন, লাস্ট 1 থেকে 1.5 বছর যদি আপনি যদি প্রোমোটার হোল্ডিং দেখেন, মোটামুটি 75% থেকে কমে 60% হয়ে গেছে, প্রোমোটার হোল্ডিং কমে গেছে।
ইনভেস্টারদের কি কনসেপ্ট? প্রোমোটার হোল্ডিং কমে যাওয়া মানে কোম্পানিতে কোনো গড়বড় আছে, ওই জন্য প্রোমোটার নিজের শেয়ার হোল্ডিং কমিয়ে দেবে। এবার দেখুন কি হয়েছে টাইমেক্সের, দেখুন লাস্ট ওয়ান ইয়ারে টাইমেক্সের শেয়ার 140 টাকা থেকে 350 টাকা হয়ে গেছে, 2.5 টাইম বেড়ে গেছে এক বছরে। কেন বেড়ে গেছে? তার কারণ টাইমেক্স কোম্পানি লাস্ট 2 বছর থেকে 40%, 50% করে সেলস গ্রোথ করে যাচ্ছে, প্রফিট গ্রোথ করে যাচ্ছে, অপারেটিং লেভারেজও পাচ্ছে। এই যে কি হচ্ছে টাইমেক্সের শেয়ারটা দেখুন লাস্ট এক বছরে 140 টাকা থেকে বেড়ে 350 টাকা হয়ে গেছে। অথচ দেখুন প্রোমোটারের কিন্তু শেয়ার হোল্ডিং পরিমাণ কমে গেছে। কারণ প্রোমোটার একটা শেয়ার যখন কোনো কোম্পানির মালিক নিজের কিছু শেয়ার বেচে বা শেয়ার হোল্ডিং শেয়ার কিছু বেচে দিল, তার মানে ওর শেয়ার হোল্ডিংটা কমে গেল। অনেক কারণে বেচতে পারে, তার নিজের পয়সার দরকার হতে পারে, সে হয়তো কোম্পানির বিজনেসের জন্য শেয়ার হোল্ডিং কিছু শেয়ার বিক্রি করে হয়তো কোনো ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়ালো, ইনভেন্টারি বাড়ালো, সে আরও মালপত্র কিনে ইনভেন্টারি বাড়ালো, অনেক কারণে প্রোমোটার শেয়ার হোল্ডিং শেয়ার বেচতে পারে। প্রোমোটার শেয়ার বেশি দিলে মানে কোম্পানি খারাপ হয়ে গেল, এটা তো মানে অশিক্ষিত লোকের মতো কথাবার্তা, ননসেন্স যাকে বলে। এখানে দেখুন টাইমেক্সের দেখুন প্রোমোটারের শেয়ার হোল্ডিং লাস্ট এক বছরে 75% থেকে কমে 60% হয়ে গেছে। অর্থাৎ শেয়ারের দাম দেখুন 143 টাকা থেকে 350 টাকা হয়ে গেছে। কেন হলো? Business, sales growth. Same যে কোনো কোম্পানিতে যাবেন আপনি। কৃষিবাল ফুড, এরকম এটা নিয়ে পুরো ভিডিও বানানো আছে, দেখুন কৃষিবাল ফুড, যেটা আপনার ড্রাই ফ্রুটসের বিজনেস করে, এটাও দেখুন আপনি, এর প্রোমোটার হোল্ডিং দেখুন সমানই কমে যাচ্ছে, 42% থেকে কমে এখন 37% হয়ে গেছে, 5% কমে গেছে লাস্ট কয়েক মাস কৃষিবাল ফুডসে। তো শেয়ার প্রাইস দেখুন লাস্ট ওয়ান ইয়ার্সে 300 টাকার থেকে 400, প্রায় 450 হয়েছে, মানে 50% দাম বেড়ে গেছে লাস্ট ওয়ান ইয়ার্সে। 325 টাকা আছে 470 টাকা হয়ে গেছে, অথচ প্রোমোটার হোল্ডিংস কমে গেছে। তার কারণটা কি? শেয়ার প্রাইসের দাম কেন বাড়ছে? বিজনেস 50%, 60%, 70% করে কোম্পানির সেলস গ্রোথ করে যাচ্ছে। প্রোমোটার হোল্ডিংস বাড়লো না কমলো মার্কেটের কিচ্ছু যায় আসে না। যে কোনো কোম্পানি আপনি দেখতে পারেন। থমাস কটকে দেখুন সেম জিনিস, থমাস কটের জুলাই 2023-এ যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন এদের প্রোমোটার হোল্ডিং ছিল 70% জুলাই 2023, আর এখন ওদের প্রোমোটার হোল্ডিং কমে হয়েছে 50%। তার মানে রিটেল ইনভেস্টর হিসাবে কী হলো, প্রোমোটার হোল্ডিংটা 70% থেকে কমে হয়ে গেলো 52%, মানে ফান্ডামেন্টাল উইক হয়ে গেল। অথচ দেখুন এখানে শেয়ার প্রাইস জুলাই 2023-এ ছিল 60 রুপিস, এখন হচ্ছে 350 টাকা, 6 টাইমস রিটার্ন 2 বছরে। কেন? Business growth 50%, 60%, 70% করে কোম্পানি বিজনেস গ্রোথ করে যাচ্ছে। শুধু এখানে প্রোমোটার হোল্ডিং কোনো মাইনে রাখে না, শেয়ার হোল্ডিং প্যাটার্নের কোনো গুরুত্ব নেই। এই কোম্পানি যদি এফআইআই ডিআই নাই বললেই চলে, 1 থেকে 2% এফআইআই ডিআই হোল্ডিং আছে, প্রোমোটার হোল্ডিংও কমে যাচ্ছে। এই দেখুন শেয়ার প্রাইস দেখুন 2 বছরে 60 রুপিস থেকে 350। যে কোনো কোম্পানি আপনার দেখতে পারেন।
স্কাই গোল্ডকে দেখুন, সব থেকে বড় এক্সাম্পল স্কাই গোল্ড, যারা জুয়েলারি B2B business করে, জুয়েলারি ম্যানুফ্যাকচারার। স্কাই গোল্ডের দেখুন সেপ্টেম্বর 2023 থেকে যদি আপনি হিসাব করেন, মোটামুটি প্রোমোটার হোল্ডিং 73% থেকে কমে মোটামুটি 50%-এ চলে এসেছে। তার মানে কোম্পানি ফান্ডামেন্টালি হয়ে গেল জেনারেল রিটেল ইনভেস্টারের concept wise. Promoter holding 70% থেকে কমে 50% হয়ে গেল। কিন্তু স্কাই গোল্ডের শেয়ার দেখুন, সেপ্টেম্বর 2023 থেকে স্কাই গোল্ডের শেয়ার দেখুন 30 টাকা থেকে 300 টাকা হয়ে গেছে। এটা 480 টাকা পর্যন্ত হয়ে গেছিলো। এখন যেহেতু মার্কেট কিছু থেকে ভোলাটাইল, এখন 300 টাকা, 10 টাইমস রিটার্ন, 2 বছরের 10 টাইমস, 2 বছর হয়নি, 2 বছরের 10 টাইমস রিটার্ন দিয়েছে কোম্পানি। অথচ প্রোমোটার হোল্ডিং দেখুন 74% থেকে কমে 50% হয়ে গেছে। কী করে হলো? বিজনেস গ্রোথ। স্কাই গোল্ড লাগাতার 80%, 90%, 100% করে প্রফিট গ্রোথ করে যাচ্ছে প্রতি বছর। মার্কেট থেকে রিওয়ার্ড করবে। যে কোনো কোম্পানি আপনি দেখুন, ডিকসন টেকনোলজিকে দেখুন, ডিকসন টেকনোলজি লাস্ট 3 বছরে দেখুন প্রোমোটার হোল্ডিং কমতে কমতে চলে এসেছে 28% লাস্ট 3 বছর প্রোমোটারের শেয়ার হোল্ডিং। অর্থাৎ শেয়ার প্রাইসকে দেখুন লাস্ট 3 বছরে 4300 টাকা থেকে 18,000 টাকা হয়েছে, 4 টাইমস। সমানে প্রোমোটার হোল্ডিং কমে যাচ্ছে, প্রোমোটারের শেয়ার হোল্ডিং। অর্থাৎ শেয়ার প্রাইসের দাম দেখুন, শেয়ারের দাম লাস্ট 3 বছরে মোটামুটি 4000 টাকা থেকে 18,000 টাকা হয়ে গেছে। কী করে হচ্ছে? ডিকসনের বিজনেস, ডিকসন প্রতি বছর লাস্ট 2 বছর থেকে দেখুন প্রতিটা কোয়ার্টারে 50%, 60%, কোনো কোনো কোয়ার্টারে 100% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। এই জন্য মার্কেট থেকে রিওয়ার্ড করছে। তার মানে শেয়ার মার্কেটে বাজারে কিছু যায় আসে না, একটা কোম্পানির প্রোমোটার কত পার্সেন্ট শেয়ার বেচে দিল, এফআইআই কত শেয়ার বেচে ভেঙে গেল, কত পার্সেন্ট শেয়ার হোল্ডিং আচ্ছা ডিআই এর প্রোমোটার হোল্ডিং কমছে না বাড়ছে, এগুলোতে মার্কেটে কিছু যায় আসে। ওরা দু একদিন ভোলাটাইল হতে পারে, আলটিমেটলি যদি কোম্পানির বিজনেস ঠিক থাকে, যদি কোম্পানির সেলস গ্রোথ বাড়তে থাকে, প্রফিট গ্রোথ বাড়তে থাকে, কোম্পানি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, কোম্পানি আগের গাইডেন্স বাড়িয়ে দিচ্ছে সেলস গ্রোথের, সেই শেয়ারের দামই বাড়ে। সুতরাং শেয়ার বাজার থেকে পয়সা ইনকাম করতে হলে কী করতে হবে? আপনাকে পড়াশোনাটা করতে হবে। প্রতিটা কোয়ার্টারে কোম্পানির বিজনেস ট্র্যাক করুন, কনকলটা পড়ুন, ট্রান্সক্রিপ্ট পড়ুন, কোম্পানির গাইডেন্সটা বুঝতে হবে আপনাকে। কনকল পড়ে কোম্পানির গাইডেন্স, যে কোম্পানির গাইডেন্সটা কীরকম দিচ্ছে, ওসব স্ক্রিনারে গিয়ে 2 মিনিটে চোখ বুলিয়ে আপনি দেখে নিলেন প্রোমোটার হোল্ডিং এত, পি রেশিও এত, ওগুলো দেখে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। এসব দেখে যারা করে তারা হচ্ছে একদম ননসেন্স। ওরা কিন্তু শেয়ার বাজার থেকে কোনোদিনও পয়সা ইনকাম করতে পারবে না। আপনাকে কনকলই পড়তে হবে, ট্রান্সক্রিপ্টটাই পড়তে হবে। এছাড়া শেয়ার বাজার থেকে পয়সা ইনকাম করার দ্বিতীয় কোনো রাস্তা কিন্তু নেই। বোঝা গেল যে Share Holding pattern থেকে দূরে থাকুন। যখন কোনো একটা স্টক অ্যানালাইসিস করবেন, তার বিজনেস অ্যানালাইসিস করবেন, Share Holding pattern এর প্রতি বেশি গুরুত্ব দেবেন না, গুরুত্ব দিন বিজনেসের প্রতি, গাইডেন্সের প্রতি। Thank you.